আজকে ওদেরকে আমি সারপ্রাইজ দেব, আপনারা শুধু দেখতে থাকুন।
আজকে কি খাবো আমরা জানি না।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে
ওয়াও, এ তো দেখি কি, এটার নাম কি? আমি তো
শিক কাবাব।
গতকালের একটি ভিডিওতে আমি যখনই আমার এই শিক কাবাবের ভিডিওটা আপলোড করেছি, সাথে সাথে আপনারা অনেকেই ইনবক্সে জিজ্ঞাসা করেছেন যে আপু এটা কীভাবে তৈরি করেছেন, এতে কিসের মাংস ইউজ করেছেন, আরও অনেক কিছু ড্যাশ ড্যাশ ড্যাশ। তো এই ভিডিওর লাস্টে আমি তার অ্যান্সার দিয়ে দিব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আবার চলে এসেছি ডেইলি লাইফস্টাইল জেলিস্টি পেজ থেকে। তো চলুন ভিডিও স্টার্ট করি। দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি রান্না করছিলাম ডাল। ডাল আসলে অনেকদিন ধরে খাওয়া হয় নাই। কোরবানির মাংস খেতে খেতে এত বেশি রুচি নষ্ট হয়ে গিয়েছে যে ডাল খেতে খুব বেশি ইচ্ছা করছিল। আর আবদুল্লাহ বলছিল আম্মু যদি ডাল রান্না করে দিতে ভালোই হতো। তো সেই যে বলা সেই কাজ, আমি ডাল সেদ্ধ করে নিয়েছিলাম ফার্স্ট। সেদ্ধ হয়ে আসার পরে সুন্দর করে ঘুটনি দিয়ে ঘেটে নিচ্ছিলাম। যত বেশি ঘোটা হবে তত বেশি আপনার ডালগুলো সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে। আর হ্যাঁ, যারা ডাল রান্না করতে পারেন তারা তো জানেন, আর যারা পারেন না তাদের উদ্দেশ্যে বলছি, ডালে কিন্তু অবশ্যই পূর্বে হলুদ দেওয়া যাবে না, এতে করে সিদ্ধ হতে সমস্যা হতে পারে। তো আমি দেখতেই পাচ্ছেন আমি পরবর্তীতে সিদ্ধ হওয়ার পরে ডালগুলো ঘুটে নেওয়ার পরে হলুদ অ্যাড করেছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আর একটু জালে রেখেছি। এদিকে আমি সুন্দর করে ডালে বাগার দিব। বাগারের জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, তার ভেতরে দিয়ে দিয়েছিলাম আস্ত জিরা এবং পেঁয়াজ কুচি, সাথে রসুন কুচিও দিয়েছিলাম। রসুন দিতেই হবে, এটা মাস্ট বি, কারণ ডালের আসল ফ্লেভারই আসে এই রসুন থেকে। যখন আপনি এটা সুন্দর করে ভাজবেন তখন এত বেশি মানে এত স্পাইসি একটা স্মেল আসবে যে আপনাদের মনে হবে ডাল রেখে এই বাগারটা খেয়ে ফেলতে। তো যাই হোক, বাগারই হচ্ছে মেন ডালে। তো আমি এটা অনেক বেশি ভালো পারি। তো যারা যারা পারেন না অবশ্যই এটা দেখে নেবেন। এভাবেই এটা সিম্পল আর কি, তেলে সব কিছুতেই সুন্দর করে ভেজে নিতে হবে।
যখনই দেখবেন যে আপনার বাগারটি পুরোপুরি রেডি হয়ে গেছে, ইন the main time, তখনই হচ্ছে ডালগুলো বাগারে দিয়ে দিতে হবে। আর দেওয়ার পরে অবশ্যই ঢাকনাটা কিছুক্ষণের জন্য ঢেকে দিতে পারেন, যাতে করে আপনার বাগারের স্মেলটা ডালে সুন্দরভাবে বসে যায়। তো যাই হোক, আমি সুন্দর করে হচ্ছে ডাউলে বাগারটা দিয়ে দিয়েছি। ফার্স্টে অল্প একটু ডাল দিয়ে দিলাম, কারণ হচ্ছে একেবারে যখন ডাল দিয়ে দেব তখন সেটা ছিটকে এসে হাতে ফসকা পড়বে। পরবর্তীতে ডিরেক্ট হচ্ছে আমি ডালগুলো বাগারে দিয়ে দিয়েছিলাম সুন্দর করে রান্না করার জন্য। আপনারা ফাইনাল লুক দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমার ডাল রান্না কতটা ইয়ামি হয়েছিল। আর হ্যাঁ, এখন আসি আসল কথায়। সবাই আমাকে ইনবক্সে জিজ্ঞেস করতে করতে পাগল করে ফেলছেন যে হ্যাঁ, এটা আমি কিসের কাবাব বানিয়েছি, কীভাবে বানিয়েছি।
এই একটা কোয়েশ্চেন করতে করতে আমার ইনবক্স পুরো ফুল। তো আজকে আমি এটার অ্যান্সার দিচ্ছি। এটা মূলত কোরবানির গরুর মাংসের হচ্ছে কাবাব ছিল, যা আমি হচ্ছে গ্যাসের চুলায় রান্না করেছিলাম আমার মন মতো করে। আর তার ভিডিও ক্লিপ নেওয়া ছিল, বাট আমি কেন জানি খুঁজে পাচ্ছি না, তার কারণে আপনাদের সামনে শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম যদি কখনো খুঁজে পাই বা আবারও বানানো হয়, সেক্ষেত্রে আপনাদের জন্য আমি এটা শেয়ার করতে পারবো। আর হ্যাঁ, এটা খুবই মজার ছিল বানানোর পরে সবাই অনেক ভালো বেস্ট রিভিউ দিয়েছে। আপনারা চাইলে নিজেরাও বানাতে পারেন ইউটিউব অথবা আমি নেক্সট যে ভিডিও দেবো সে থেকে দেখে। আর হ্যাঁ, এর সাথে অবশ্যই সস ইউজ করবেন। ধন্যবাদ।